তো বন্ধুরা, আমি এখন আছি মাগুরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। আর এখানে আসার কারণ, এখানে গত 20 তারিখ থেকে 3 সেপ্টেম্বর পর্যন্ত একটা বৃক্ষরোপণ মেলার আয়োজন করা হয়েছে। তো আমি এখন সেই জেলা প্রশাসকের কার্যালয়ের ভিতর যে আপনাদের এখন সবকিছু ঘুরে ঘুরে দেখাবো, তো আপনারা সাথেই থাকুন। তো এখন আমি আছি জাগলা বাজার, নিয়ে এখান থেকে একটা বাসে করে চলে যাবো মাগুরা। তো এখন আমি মাগুরা এসেছি বেটা। এখন আমি বাসে উঠে পড়তেছি। এখান থেকে আমার বাসে করে মাগুরা যেতে টাইম লাগবে মাত্র 15 মিনিট। তো বন্ধুরা, আমি এখন আছি মাগুরা ভায়না মোড়। আমি এখান থেকে একটা রিক্সা নিয়ে চলে যাব মাগুরা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে। তো বন্ধুরা, এটা হলো আমাদের মাগুরা ভায়না মোড়। তো এটা হলো সেই মাগুরা জেলা প্রশাসক। আর এই যে এখানে সবকিছু লেখা আছে, বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষ মেলা 2025 তারিখ 20 আগস্ট থেকে 3 সেপ্টেম্বর 2025 পর্যন্ত, স্থান কালেক্টরেট মাঠ প্রাঙ্গণ। তো এখন আমি এর ভিতরে চলে যাব। তো বন্ধুরা, এই হলো সেই কালেক্টরেট মাঠ প্রাঙ্গণ। এই যে দেখুন, এখানে গত 20 তারিখ থেকে এই মেলাটা চলতেছে, এটা চলবে 3 তারিখ পর্যন্ত। তো আমি এতদিন না এসে আজকেই চলে আসলাম, ভাবলাম আমি একা কেন দেখবো, আপনাদেরও ঘুরে ঘুরে দেখানো যাক। এই যে চারপাশে দেখুন প্রচুর ফুল গাছ প্লাস অন্যান্য গাছও রয়েছে। এখানে আসতে আসতে আমার চোখে লেগেছে এক অন্যরকম দৃশ্য। চারপাশে সবুজ সারি সারি চারার দোকান, ফুলের গাছ, ফলের গাছ, ঔষধি গাছ, যেন এক প্রকৃতির উৎসব। আমাদের জীবন প্রকৃতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা নিঃশ্বাস নিচ্ছি এই গাছের দেওয়া অক্সিজেনে। কিন্তু দুঃখের বিষয় হলো, প্রতিদিনই বনভূমি কমছে, পরিবেশ দূষণ বাড়ছে, আর জলবায়ু পরিবর্তন আমাদের জীবনে হুমকি হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু ঠিক এই সময়ে মাগুরা ডিসি কোর্টের এই বৃক্ষরোপণ মেলা আমাদের নতুন করে আশা দেয়। এখানে মানুষ এসে শুধু চারা কিনছে না, বরং শিখছে কিভাবে বাড়ির আঙিনায়, ছাদের বাগানে কিংবা রাস্তার পাশে গাছ লাগানো যায়। চারপাশে শুধু গাছ আর গাছ, আমি যেন বৃক্ষর মাঝে আমার নিজেকে হারিয়ে ফেলেছি।
এই মেলা আমাদের মনে করিয়ে দেয়, যদি আমরা প্রত্যেকে একটি করে গাছ লাগাই আর সেই গাছটিকে যদি সুন্দরভাবে যত্ন করি, তবে পুরো সমাজটাই ধীরে ধীরে সবুজে ভরে উঠবে। চারপাশে শুধু গাছ আর গাছ। এই সকল গাছ আমি কোনোদিন একসাথে দেখিনি, আর এত ধরনের গাছ আমার পক্ষে চেনা সম্ভবও না। আমি চারপাশে একটু ঘুরে ঘুরে দেখলাম, কেউ ফুলের চারা কিনছে, কেউ আবার ফুলের গাছ নিচ্ছে। সত্যি বলতে এই মেলা শুধু চারা বিক্রির জন্য নয়, বরং মানুষের মাঝে প্রকৃতির প্রতি ভালোবাসা জাগানোর এক অসাধারণ উদ্যোগ, যেটা দেখে আমার খুবই ভালো লেগেছে। আমি মনে করি আমাদের প্রত্যেকের উচিত এই প্রকৃতিকে রক্ষা করা। বন্ধুরা, আমরা যদি আজ থেকে একটি করে গাছ লাগাই, তাহলে আমাদের আগামী প্রজন্ম পাবে একটি সুন্দর আর সুস্থ পরিবেশ। আচ্ছা বন্ধুরা, আপনারা কি কখনো বৃক্ষরোপণ মেলায় গিয়েছেন? যদি যেয়ে না থাকেন তাহলে 3 তারিখের আগেই চলে আসুন আমাদের মাগুরা ডিসি কোর্টে, কারণ এই মেলা শুরু হয়েছে গত 20শে আগস্ট আর এই মেলা শেষ হয়ে যাবে আগামী 3 সেপ্টেম্বর। তো আপনারা যদি এই মেলাটি ঘুরে দেখতে চান তো দ্রুতই চলে আসুন আমাদের মাগুরা ডিসি কোর্টে। তারপর দেখলাম এখানে আবার নাচ গান কবিতা এসবেরও আয়োজন আছে, তো আমি একটু সেগুলো দেখার জন্য এখানে বসে পড়ি। আর এই নাচ গান আমি একা দেখব না, আপনাদেরও কিছু দেখানোর চেষ্টা করব।
সেই অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সপ্তক সাহিত্য চক্র এবং অনির্বাণ সাহিত্য সংসদের পক্ষ থেকে। আর পুরোটা সময় জুড়ে আপনাদের সঙ্গে আছে সুদেব চক্রবর্তী হতে যাচ্ছে। এজন্য অনির্বাণ সেবা সংসদ যেহেতু আজকে প্রথমবারের মতো মঞ্চে
আবৃত্তি করছি কবি আবু জাফর মোহাম্মদ সালেহ রচিত এবার একটি আকাশ হই। বাবা বলেন, পড়, মন দিয়ে পড়, পড়লেই মানুষ হবি। মা বলেন, পড়, অনেক করে পড়, একদিন অনেক বড় হবি।
গাছপালা বন্ধু মোদের প্রকৃতির আধার, গাছ রোপণে আসুক সুখ, গড়ুক নতুন সভ্যতার।
তো বন্ধুরা, এখন আমি এই কালেক্টরেটের পাশ থেকে বেরিয়ে পড়বো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।